দেখো দেখো, ও জুটিটা কি সুন্দর, ঠিক তোমার আর আমার মতো।
তোমার আর আমার জুটিটা দেখলে না? হ্যাঁ, কি খবর রে বউ? আর বাদ দাও, গোসল করেছ?
আল্লাহ, কি কও তুমি? আমার মতো পাক শাক মহিলা তুমি সারা বাংলাতে একটা পাবা? আমি গোসল করে প্রত্যেকদিন তো শ্যাম্পু করি, দেখো না তোমার তিন দিন পর পর কই আমার শ্যাম্পু এনে দাও, শ্যাম্পু এনে দাও, শ্যাম্পু, কন্ডিশনার, সাবান, আমার এগুলো ছাড়া চলে? জামা কাপড়, এই যে এই কাপড়টা ধুইতে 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 কালার জ্বলায় ফেলাই দিছি, তারপরেও মনে করো আমার মনে হয় যে আমি পরিষ্কার না, এমন লাগে, কিন্তু আসলে আমি পরিষ্কার।
সে আমি জানি, তুমি পরিষ্কার বলেই তো তোমার আমি সচরাচর কিছু কই নে, তুমি তো বোঝো না।
হ্যাঁ
আর তুমি কি আমার পরিষ্কার কম মনে করলে?
তাই তো। আর আমি নিজেই তো তোমার সব জামা কাপড় সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, তোমার কম কেন আমি মনে করবো?
শোনো, আমার দাড়ি কটা পেকে গেছে তাই তো তুমি আমার ডাউন হিসেবে মনে করতে পারো না, আমারও কিন্তু সেই বয়সটা এখনো আছে আমি মনে করি।
আরে এখন তো চুল দাড়ি বয়সে পাকে না, ওইগুলো এমনি পাকে। আর তুমি দেখতে শুনতে যা রোমান্টিক, আর যা করো যা দেখাও, তাতে কি তোমার মনে হয় যে চল্লিশ পঞ্চাশ বছর বয়স কেউ ধরতেই পারবো না?
মনে কত বয়স করলি?
ওই না মানে এই বিশ পঁচিশ তিরিশ হবে আর কি। না
এই সুদ নষ্ট হয়ে লোক এখনই আমার পঞ্চাশ ষাট বছর বয়স বাড়ি দিল রে বাপ। আমি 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 সেদিনকার মানুষ রে। আরে আরে তুই কি করলি রে, তুই কিভাবে কথাটা করতে পারলি?
আরে ও তো কথার কথা কইছি, অ্যাকুরেট কই নাই তো, অ্যাকুরেটটা তো তুমি জানো, রাগ করো না।
আচ্ছা এখন কত হবে খ?
আর কত, আমার যদি তিরিশ বছর হয় তোমার হবে আর কি একত্রিশ বছর, এক বছরের ছোট বড় আমরা
এইটা আমার গ্যাস দেওয়া হয়ে গেল, গ্যাস কম দিয়ে নাই ফাটিয়ে যাবে না। হ্যাঁ অত না, তোর তিরিশ হলে আমার একত্রিশ না, তোর তিরিশ হলে মিনিমাম আর চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ
কিন্তু তোমার দেখে কিন্তু টের পাওয়া যায় না, বুঝছো?
সত্যি।
হ্যাঁ
যাই হোক, এখন ইয়ার কি মারলে হবে না, আমি মাঠে যাচ্ছি। আরে সল ফলের খইও, ওরা যদি পারে তো মাঠের জন্য আসে, আর না পারলে না আসুক, তার কি করবো, নিজেরটা নিজেরই করতে হবে। করি আসি।
আচ্ছা কয়ে দেবনি, ঠিক আছে যাও।
হ্যাঁ
আরে
না মানে দিনমান তো অভ্যাস হয়ে গিয়েছে।
ভালোবাসা দিই তারপরে মনই ভরে না মনে হয়।
একটা টাকা দেনা রে বাবা আমারে, একটা টাকা দিলে বাবা পাবা গো। ও মা,
উফ,
মা গো, একটা ভিক্ষে, একটা ভিক্ষে দাও মা।
দাঁড়ান আমি আসতেছি ভিক্ষা নিয়ে।
মা রে, তিন দিন না খেয়েছি মা, খুব অন্যায় করলি রে মা। তুই তো জানিস নে, ইচ্ছাকৃত ভাবে আগুনই ঝাঁপ দিলি। টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই সাথে যাবে না
এলেন ফকির বাবা, এই ভিক্ষা লন।
কালাসরের। মা তুই ভালো হয়ে যা মা।
এই কথা কইল কে? দূর ফকিরে কয় কি আকালে খায় নাকি?
ওরে ওরে বাবা রে, ওরে খাইতে উঠে গেল রে। ও ওরে আল্লাহ, এ কি করবো আমি তো পারছি রে এ ভাই। আরে শালার সেই অবস্থা কে ভাই? ও ও ও পেটের মধ্যে দিয়ে এত ব্যথা মনে আসছে, আমার মনে হবে। ওরে আল্লাহ রে, ও ভাই, ও ভাবি, ও ভাবি,
কি রে ইকবাল, এই এই সজল, এই তোকে কি হয়েছে?
ও ভাবি, ভাত খাওয়ার পরে পেটের মধ্যে যেন কিরম কামড়ি কামড়ি উঠছে।
আমার মনে হচ্ছে মনে হবে এই যদি এত পরিমাণ ব্যথা উঠেছে। ও ভাই,
কি রে ইকবাল, সজল, তোরা কি ভাত খাওয়ার আগে কিছু খাইছিলি ভাই?
না ভাবি, কিছুই তো খাইনি ভাত খাওয়ার পরে।
কি রে, তাহলে তো এমন হওয়ার কথা না। আমি তো সুন্দর করে রান্না বান্না করলাম, খাবারের মধ্যেও কিছু পড়ে নাই, কোনো কিছুই হয় নাই।
ও মা, মা গো, ও মা, মা গো,
বাবা,
ও ভাই, ও
ও ও বাবা রে, ও
ভাই আমি তো খারাপ কিছু রান্ধি নাই রে, তোকে এমনটা হলো কেন আমি নিজেই বুঝতেছি না।
আগে তো এরম হইতো না, তুমি আসার পরেই তো দেখি খালি এরম হয়। আমাকে খাইয়ে শান্তি রে, খালি কি অশান্তি।
ওই দা ওই দা আবার হচ্ছে।
সব দোষ তোর মা।
এই ফকির বেটা, এই চুপ করেন, চুপ করে থাকেন। আপনি এই দিন এসে আমার একটা বাজে কথা কয়ে গেছেন, আমার নাকি ভালো হয়ে যাওয়া লাগবে। আরে বেটা, এই আমি কি খারাপ? হ্যাঁ, আপনি আমার শ্বশুর না ভাসুর নাকি না আমার জামাই যে আপনি আমার যখন তখন এসে কথা কবেন?
ও মা, মা রে, তোর কইলাম না তুই ভালো হয়ে যা,
আর তো সহ্য করা গেল না রে। এই ফকিরের বাচ্চা ফকির, তোর তো শিক্ষা দেবো। এই ফকিরের বাচ্চা, তোর সাহস হয় কি করে? হ্যাঁ, তুই আমারে আজে বাজে কথা কইস, আমি কি খারাপ নাকি? হ্যাঁ, আবার বারবার মুখে মুখে তর্ক করিস, ভিক্ষা করে খাস, লজ্জা করে না? আবার আমার আমার আমাকে বড় বড় কথা কইস।
তুই এত ভালো তা তোর দেওয়ার পেটে ব্যথা কাছে।
ওরে হারামজাদা ফকির, আর তো সহ্য করা গেল না রে। ওই তুমি আমার জামাই নাকি? হ্যাঁ, ভালো মন্দ বলবা তুমি আমারে? এই ফকিরের ঘরে ফকির,
তুই এবার মারলি, তোর অপবিত্র হাতে তুই এবার মারলি। আমি তোর স্বামীর কাছে বিচার দেবো, তোর স্বামীর কাছে বলবো তোমার ইমামতি করে লাভ কি, তোর বলতে একটা বেশ্যা।
কি তুই কইলি তুই আমারে? ওই তোর এত বড় সাহস হলো না, আমার স্বামী আজকে যদি বাড়িতে আসে তোর টুংরি টুংরি আজকে বাইরে যদি না ভাঙছি, তোর মতো ফকিরের খবর আছে আজকে। ফকিরের ঘরে ফকির তুই। এই বলাই, এই এই শুনছিস? ওই ফকিরের ঘরে ফকির, ফকির বেটা কি কয়? ফকির বেটা কয় আমি নাকি অপবিত্র, আমি নাকি নষ্ট। আজকে তোর ভাই যদি বাড়িতে আসে তাইলে ওই ফকির বেটারে ঝাড়ু পিটা যদি না করছি, আমিও এক বাপের জন্ম না।
কে ফকির পিঠা ওই কথা কইলো কে ভাবি? মনে হচ্ছে তুই ফকির পিঠা চিনতিস।
ওনার আগে লাইন ছিল তোর সাথে।
এই এই তোর তো শ্বাস কম না রে, তুই ওই ফকিরের সাথে আমার সম্পর্কের কথা কস? এই ইকবাল, এই দেখছস হারামজাদাই কয় কি?
আমার মনে হয় ঠিকই পেয়েছে।
এই তোর দুই কি পাগল হইলি নাকি পেটের ব্যথায়? রে
আমার জীবনে
বাবা দাঁড়া বাবা।
কি গো, ও কি গো,
আর বাবা কে না, আসলে তোমার বউটা অপবিত্র, তোমার বউটা বেশ চাইতে খারাপ। আমি তোমার বাড়ি ভিক্ষা করতে গেলাম, গেটে দাঁড়িয়ে রয়েছি, তোমার বউ বাথরুমতে বেরোলো, অজুবাক না করে ভাত হাঁড়ি ছিল, সেই ভাত তুলে সব ছেলেপেলের খাতে দিল। তাহলে তোমার বউ কত খারাপ, কত জঘন্য।
আমি আমি এই তোমার এই কথা শুনে বাবু আমার গায়ে তো বাবু কাপ এসে গেল। হ্যাঁ, আমার বউ অজু বানায়নি মানে নিশ্চয় বিসমিল্লাহির রহমানির রহিম না বলে ভাতের হাঁড়ি ছুঁয়েছে।
না এটা একশো মধ্যে একশোই।
হ্যাঁ, তাহলে তাহলে আমার রহমত বরকত আসবে কোত্থেকে? আগো, তা তুমি আমার এই বরদা দেখেছো, এই কথাটা তুমি আর পাঁচজনের কাজ করো না, একটা মান সম্মানের ব্যাপার বোঝো তো বাবু।
হ্যাঁ না নিজে সাবধান নিজেই হও বাবা, আমি আর কি কব।
হ্যাঁ, তে যাক বাবু, তোমার তোমার ধন্যবাদ। আর আর শোনো বাবু, আমি আমি কি বলবো, আমার আমার ইমামতি করে লাভ কি বাবু? আমার তো কোনো লাভ নেই। হ্যাঁ, আমার পিছনে বাবু পাঁচ সাতশো মানুষ মানুষ জামাতে নামাজ পড়ে, আর আমার বউ নামাজ পড়ে না।
হ্যাঁ এই তো তুমি তো
আমার বউ তো পয়জন, আমার বউ তো পয়জন। আমি ঘর ঠিক না করে,
আমার আমার কথা সব তুমি তো বলে দিলে বাবা, আমি আর কি বলবো, তুমি তো সব যাই নিয়ে আসি নাই, দেখছো আর কি করবো। তোমার বউর ভালো করা, তুমি ভালো হও বাবা, আমি গেলাম।
আরে সর্বনাশ, আমি আমি জানি যে আমার বউ বোধহয় নামাজ পড়ে, আমি এইভাবে কখনো খেয়ালও করিনি যে আসলে আমার বউ নামাজ পড়ে কিনা। এখন ফকির করছে, বাথরুম থেকে গো গো করে বেরিয়েছে, অজু পাক করেনি, বিসমিল্লাহির রহমানির রহিম তো বলিনি। আমার বউর হাতে সবসময় থাকে মোবাইল ফোন। আল্লাহ আল্লাহ, আপনি আপনি মা বোনের উপরে রহমত করেন, প্রত্যেকটা মা বোন যেন অজু পাক করে বিসমিল্লাহির রহমানির রহিম বলবে, তারপরে যেন পবিত্র ভাতের হাঁড়ি ছুঁয়ে আমাদের এক মুঠ ভাত কেটে খায়। আল্লাহ আমার বোর আপনি মানুষ করে দেন তো। হারামজাদি সুজাহা, সুজাহা রে, সুজাহা, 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 আজকে আমার আমার মাথায় খুন চলে গেছে। আমি জীবনে প্রথম আমি তোকে আঘাত করতে বাধ্য হয়েছি। ছি ছি, আমার ইমামতি করে লাভটা কি? কেন আমি ইমামতি করি? আরে আমার বউ নামাজ পড়ে না, আমার বউ অজু বানায় না, আমার বউ সবসময় টিপা ফোন নিয়ে ঠেলে ঠেলে ঠেলে, লজ্জা করে না তোমার? হ্যাঁ, তুমি অপবিত্রতার সাথে বেরিয়েছো, তুমি অজু বানাওনি, বাথরুম থেকে বেরিয়েছো, ভালো কথা, অজুটা বানাও, বিসমিল্লাহির রহমানির রহিম বলো, তারপরে তুমি ভাত খুলে আমার এক মুঠ খাও, অবশ্যই আল্লাহ রহমত বরকত বৃদ্ধি করে দেবে, আমি সুস্থ থাকবো।
আর আমার ভাই, দুই দুটো ভাই পেটের মধ্যে গড়াচ্ছে, পেটের মধ্যে কামড়াচ্ছে কেন? তুমি অবশ্যই অপবিত্র হয়ে তুমি ভাতের হাঁড়ি ছুঁয়েছো। আরে ভাত না খেলে মানুষ মারা যায়।
তুমি আসলে ঠিকই কইছো, আমি ওই যে তোমার সাথে সব সময় মিথ্যে কথা বলছি। আমি কোনোদিনও ওই যে গোসলও করিনি ঠিক মতো, ওই যে বাথরুমের কথা যে বলছো ও ওইটা ও সত্যি কথা, আমি কোনোদিনও ওযু করিনি, বিসমিল্লাহ বলিনি। আর ওই যে ফকির বেটা আসছিল, ওই ফকির বেটা মনে হয় আমার ওইটাই ভুল ধরায় দিয়ে গেছে, আমি তো তখন বুঝি নাই। তুমি আমার মাফ করে দাও।
আরে কেন বোঝো না? তোমরা মা জাতি, তোমাদের কাছ থেকে আমাদের অনেক কিছু আমরা আশা করি, অনেক কিছু। তোমরা তোমাদের পবিত্রতাই তো রক্ষা করে ফ্যামিলি, রক্ষা করে সংসার, রক্ষা করে ইসলাম। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি মাঠ থেকে এসেছি, আমি কেন ভাতের হাঁড়িতে হাত দেবো? আমি ভাতের হাঁড়িতে হাত দিলে আল্লাহ বেজার হবে, ঠিক আছে? আমি তো অপবিত্র আসতে পারি, তোমার পবিত্রতার সাথে থাকতে হবে, পবিত্রতা রক্ষা তোমাকেই করতে হবে। তোমার বলে দিই, তুমি যদি ঠিক হও তাহলে আমি কিন্তু ঠিক হব, তুমি ঠিক না হলে এমন মেয়ে ঠিক হয়ে যাবে।
না না, আমি আজকের থেকে এখন থেকেই ঠিক হয়ে গেলাম। আমি এখন থেকে গোসল করবো, নামাজ কালাম পড়বো, বিসমিল্লাহ বলে সব কাজ কাম শুরু করবো।
আলহামদুলিল্লাহ,
তুমি আমার মাফ করে দাও। আর ওই যে ফকির বেটা ছিল, ওনার সাথে আমি খুব খারাপ ব্যবহার করছি। ওই ফকির বেটা আবার যখন আসবে আমি তার কাছেও ক্ষমা চেয়ে নেবো।
ক্ষমা চেয়ে নিও। হ্যাঁ, ক্ষমাই পরম ধর্ম, কোনো অসুবিধা নাই, তুমি ভালো আমি ভালো। একটা জিনিস মাথায় রাখবা, তুমি পাড়ার আরো যে পাঁচজন মা বোন আছে তাদেরকে বলো, ভুল করেও যেন কোনো মা কোনো বোন বিনা অজুতি বিসমিল্লাহির রহমানির রহিম না বলে ভাতের হাঁড়ি না সই, অজু পাক করবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলবে, তারপরে ভাতের হাঁড়ি নেড়ে আমাদের এক মুঠ ভাত খাবে, ঠিক আছে? যাও, মনে করিয়াছ কিছু
না, আমি কিছু মনে করিনি, কারণ তুমি আজকে আমার ভুলটা ধরায় দিছো।
লাগিয়েছে,
ওই একটু থাক, ওটা ঠিক হয়ে যাবো।
যাক তাও হলো, লাগলো তো অন্তত শিক্ষাটা হলো। যাও করো, যাও করো, যাও, এখনই জোহরের আজান দিচ্ছে, গোসল করো, নামাজ পড়ো, আমি যাবো মসজিদ যাবো, যাও।